টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ কর্মচারী ইউনিয়নের নবনির্বাচিত কমিটি। এ সময় পনেরোই আগস্টে শহীদদের স্মরণে বিশেষ মোনাজাত ও দোয়া করা হয়। পরে খুলনা বিভাগীয় কমিটির সদস্যদের সাথে মতবিনিময় শেষে কর্মচারীদের ওয়ার্ক চার্জ বাস্তবায়ন ও পেনশন ভাতা সহ অমীমাংসিত কাজ সম্পন্ন করার আশ্বাস দেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। যারা বিদেশিদের কাছে নালিশ করে দেশের ভাবমূর্তি নষ্ট ও গণতন্ত্র নিয়ে চক্রান্ত করে তাদের প্রতিহত করা হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম। বিকেলে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাজধানীতে স্বেচ্ছাসেবক লীগের আনন্দ শোভাযাত্রায় অংশ নিয়ে তিনি একথা বলেন। বিএনপি ভোট বর্জন করে মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। যশোর শহরের বড় বাজারে নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ কর্মসূচির উদ্বোধন করে এসব কথা বলেন তিনি। যশোরের কেশবপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যানের বিরুদ্ধে মামলার ঘটনাকে আওয়ামী লীগের ঐক্য নষ্ট করার চক্রান্ত বলে সংবাদ সম্মেলনে মন্তব্য করেন উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মফিজুর রহমান। মেডিকেল ও ডায়াগনস্টিক সেবা পণ্য ব্যবসায়ীদের সংগঠন Diagnostic Reagent and Equipment Traders Association of Bangladesh ডিআরইটিএবির নবনির্বাচিত নির্বাহী কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় ঢাকা ক্লাবের স্যামসন এইচ চৌধুরী সেন্টারে এ উপলক্ষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও ডিনারের আয়োজন করা হয়।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।